চৌগাছার খোলা মাঠের ভিতরে গ্রামীণ পরিবেশে যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আছে সেটা এখানে না গেলে বুঝতাম না। যেখানকার বার্গারটা প্রচুর ইয়াম্মি, সাথে পাওয়া যায় নাম লেখা কফি, যেটা খেলে আপনার মন জুড়িয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আমরা চলে যাচ্ছি একটা রেস্টুরেন্টের খোঁজে যেখানে নাকি নাম লেখা কফি পাওয়া যায়, সেজন্য বাসা থেকে সুন্দর করে রেডি হয়ে চলে যাচ্ছি। আমরা চলে যাচ্ছি যশোর সংলগ্ন রোড নিমতলা বাজারের এই সাইডে, যেই গ্রামটার নাম হচ্ছে আরাধ্যা। নিমতলা বাজারের বাঁ হাতেই এই রোডটা পড়বে। এই রোডটা ধরে আপনারা বেশ কিছু দূর চলে যেতেই একটা মোড় পড়বে। মোড়ের বাঁ হাত দিয়েই আপনারা এই রেস্টুরেন্টে যেতে পারবেন। আমরা যেহেতু চিনি না, প্রথমবারের মতো যাচ্ছি, সেহেতু লোকজনের কাছে জিজ্ঞাসা করেই যাচ্ছি। যেতে যেতে সূর্যি মামাটাও যেন হাতছানি দিয়ে ডাকছে। কিছু দূর যেতেই চলে আসলাম রেস্টুরেন্টের কাছে, যেখানে রয়েছে বাইক পার্কিং এর সুবিধা। আসলে কোনো রেস্টুরেন্টে যদি বাইক পার্কিং না করা যায় তাহলে কিন্তু সেখানে যেয়ে শান্তি পাবেন না। যেতেই প্রথমে পড়লো তাদের ক্যান্টিন। ঢুকেই তো মন কেড়ে নিল। চারিদিকে কি সুন্দর খড়কুটো দিয়ে ঘর তৈরি করে রাখছে ছোট ছোট, যেখানে বসলে প্রকৃতির হাওয়া পেয়ে মনটা ভরে যাবে। আমরা এখানে একটু ভিডিও নিচ্ছিলাম। আর এখানে সুন্দর সুন্দর ছোট ছোট লাইট দেওয়া আছে, যেগুলো সন্ধ্যা হলেই জ্বলে উঠবে। আমরা সবকিছু ক্যাপচার করে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। কিছুক্ষণ ওখানে ঘোরাঘুরির পরে আমরা চলে আসলাম এই ক্যান্টিনের এখানে। যেহেতু আমরা ঘুরেছি কিছুক্ষণ, সেহেতু খাবার খেতে হবে। আর সেখানে আমরা অর্ডার করেছিলাম এই নাম লেখা কফি। এখন দেখুন কত সুন্দর তার প্রতিভা দিয়ে এই কফিতে নাম লিখে দিচ্ছে আর সুন্দর করে ডিজাইন করে দিচ্ছে। কিছুক্ষণ ওয়েট করতেই চলে আসলো আমাদের বার্গার, আর চলে আসলো সাথে সেই কফি, যেটা দেখে মনটা তো ভরে গেল। আসলে কোথাও আমি আগে কখনো এমন নাম লেখা কফি খাইনি, প্রথমবারের মতো এখানে ট্রাই করব। চারিদিকে যেন আলোর ঝলকানি। আর রুষা বার্গার খাচ্ছে আর বলছে সেটার টেস্ট কেমন।
কি খাচ্ছ বলো?
এটা আমাদের তুর্কি রেস্টুরেন্টের তুর্কি বার্গার।
তুর্কি বার্গার।
আমরা এসেছি তুর্কি রেস্টুরেন্টে, আর তুর্কি রেস্টুরেন্টের মোস্ট ফেমাস যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে এই যে নাম লেখা কফি বলতে আর চাই যেটা বলেন। এখন আমরা সেটা নিয়েছি আর এটা ট্রাই করে দেখব কেমন টেস্ট। প্রচুর ইয়াম্মি।
তো হ্যালো বন্ধুরা, আমরা আজকে এসেছি তুর্কি রেস্টুরেন্ট। তো তুর্কি রেস্টুরেন্টে যে আমরা বসে রয়েছি ছাতা তলায়। তো তুর্কি রেস্টুরেন্টে যে তুর্কি চা রয়েছে আমরা তো জানি না, আর সেইটা হলো নাম লেখা চা ফেমাস। কিন্তু তোমরা তো আলাদা ভিডিও দেখেছো, এটা আরেকটা পাশ দিয়ে আরেকটা রাস্তা অমনি দিয়ে আসতে হবে। তোমরা কিন্তু এসো। আর এই যে এখানে চা,
তুমি একটু খাও তো কেমন টেস্ট।
কেমন মা?
দারুণ।
দারুণ।
খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় কি আছে, কিন্তু এখানে আমার সবচেয়ে মন কেড়েছে এই ফুল গাছগুলো। এগুলো যেন একটা অন্যরকম সৌন্দর্য। একটু সন্ধ্যা হয়ে আসলেই সেখানে জ্বলতে শুরু হয় মিটিমিটি আলো, যেগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। রাতের বেলা গেলে এখানকার পরিবেশটা একদমই ভিন্ন। আর এদিকে দেখুন কত সুন্দর করে টেবিল সাজিয়ে রেখেছে, যেহেতু এখানে অনেক ভিড় হয়। ওখান থেকে ঘোরাঘুরি শেষ করে আমরা এখন চলে যাব বাসার উদ্দেশ্যে। এজন্য একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম আমি আর রুষা। রুষা দেখুন কি ঢং করে হাঁটা শুরু করেছে। সে সব জায়গাতে গেলে এমন করেই মজা করে। বাইরে যে সুন্দর আলোর ঝলকানি, যেটা বারবার আমার মন কেড়ে নিয়েছে। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন, আর আপনারা কিন্তু অবশ্যই এখানে ঘুরতে যাবেন। দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।